বন্ধুরা, কাঁচা আলু দিয়ে খুব সহজে তৈরি হয়ে যাবে এমন একটা ইভিনিং snacks এর রেসিপি নিয়ে এসেছি আজ, যেটা বানানো তো ভীষণ সোজা আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিস আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। এখানে আমি একটা ছোট সাইজের আলু, একটা পেঁয়াজ, তিন চারটে কাঁচা লঙ্কা, একটু রসুন মানে দু তিন কোয়া রসুন আর অল্প একটু আদা নিয়েছি। এখন একদম জল ছাড়া এই সমস্ত কিছু মিহি করে পেস্ট করে নিতে হবে। যেহেতু পেঁয়াজ আর আলুতে বেশ খানিকটা জলীয় ভাব থাকে, তো জল ছাড়া পেস্ট করে নিতে কিন্তু কোনোভাবেই অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, ঠিক এরকম মিহি পেস্ট করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো নুন। আজকে এটা একটু ঝাল ঝাল করছি, তাই দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর এক চা চামচের মতন সাদা তেল, মানে এটা রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। একটা ছোট স্টিলের বাটিতে করে আমি মেপে নিয়েছি, আর ওই একই বাটিতে মেপে হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। বাড়িতে আমরা যে সুজি ব্যবহার করি সেটা দিয়ে দিলেই হবে, আলাদা করে গুঁড়ো করে নেওয়ার প্রয়োজন নেই। এখন ওই মিশ্রণটার সাথে ময়দাটা সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মোটামুটি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের মতন একটুখানি রেস্টে রাখতে হবে। বলে দিই বন্ধুরা, যদি হাতে সময় থাকে তবেই রেস্টে রাখবেন, আর যদি সময় না থাকে একেবারে মেখে নিয়ে করে নিলেও হবে, কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমি চেক করে দেখলাম ডোটা একটু নরম লাগছে, তাই আমি আরও দুই চামচের মতন সুজি এর মধ্যে অ্যাড করলাম। আসলে এই মাপটা ঠিকঠাকভাবে বলে দেওয়া সম্ভব না, তার কারণ আলু এবং পেঁয়াজ আপনারা কী সাইজের নিচ্ছেন তার উপরে এটা ডিপেন্ড করবে। যেহেতু এক্সট্রা জল আমরা ব্যবহার করছি না, তাই প্রয়োজন মতন অল্প অল্প সুজি ব্যবহার করে ডোটাকে ঠিকঠাক তৈরি করে নেবেন। দেখুন এটা হয়ে গেছে। আমি ওপর থেকে অল্প একটুখানি সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আসলে এটা একটুখানি হাতে আটকে যায়, মানে একটু আঠালো হয়, তাই একটু সাদা তেল মাখিয়ে নিতে পারলে ভালো হয়। হাতটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এটা তৈরি করে নেব। আমি হাতে করে অল্প একটু পোর্শন তুলে নিলাম, নিয়ে এটা থেকে এইভাবে একটা বলের মতন করে নিচ্ছি। এটা কিন্তু বেশ স্টিকি রয়েছে, তাই আমি হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ঠিকঠাক শেপ দিয়ে নিচ্ছি। যেমন আমরা আটার রুটি তৈরি করার সময় লেচি তৈরি করি, সেরকমভাবে তৈরি করে নিলাম। আর মাঝখানে এইভাবে আঙুল দিয়ে একটা হোল করে দিলাম, মানে সাউথ ইন্ডিয়ান বড়া আমরা খাই, তো সেটার মতনই একটু শেপটা দিয়ে দিলাম। তবে শেপটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছা মতো, আপনারা চাইলে কাটলেটের মতন বা এমনি গোল চ্যাপটা করে করে নিতে পারেন, চৌকো করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা আপনাদের পছন্দ সেরকমই তৈরি করে নিতে পারবেন। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এটা রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি প্রথমে একটা এর মধ্যে ছেড়ে দেখে নিচ্ছি যে লেগে যাচ্ছে কিনা কড়াইতে। দেখুন এটা কিন্তু কোনোভাবেই লেগে যাচ্ছে না। আমি একটুখানি উল্টে পাল্টে নিলাম।
এবার আমি এর মধ্যে আরও দুটো দিয়ে দিচ্ছি, মানে আমার এই কড়াইটাতে একসাথে তিনটে খুব ভালোভাবে ভাজা যাবে, তো আমি করে নিলাম। ভালো করে উল্টে পাল্টে এগুলো মোটামুটি একটুখানি লাল করে বা ব্রাউন করে ভেজে নেব। দেখুন এগুলো মোটামুটি হয়েই এসেছে। আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, কারণ আমি একটু বড় করে তৈরি করেছি, সুতরাং ভেতর অবধি ভাজা হওয়ার জন্য ফ্লেমটা লোতে রাখাটা ভীষণ জরুরি। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ঠিক এইভাবে আমি সব কটা ভেজে নিচ্ছি। সুজি দিয়ে বানানোর জন্য বন্ধুরা এই বড়াগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়, একদম মচমচে হয় এবং অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। বাইন্ডিংয়ের জন্য আমি অল্প একটুখানি ময়দা ব্যবহার করেছিলাম, তবে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। যেহেতু রসুন পেঁয়াজ সব কিছুই ব্যবহার করেছি, সুতরাং আটার আলাদা করে কোনো গন্ধ কিন্তু আপনারা পাবেন না। ভেতরটা দেখুন বন্ধুরা, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কোনো রকম ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা ইভিনিং snacks আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানান। আপনাদের কমেন্ট পেলে অনেক উৎসাহিত হই, খুব ভালো লাগে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব অনেক অনেক লাইক আর শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.